বলছি, যারা অন্ধভক্ত দেশভক্ত না, তাদের কাছে আমার স্বপ্না ভাদুড়ীর ভিডিও না একদম নিম পাতার মতো তেতো লাগে, মানে উচ্ছের মতো তেতো লাগে, তাদের কাছে একদম ভালো লাগে না।
হুম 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 স্বপ্না ভাদুড়ীর ভিডিও নিম পাতার মতন তেতো লাগে না। স্বপ্না ভাদুড়ীর নাম শুনলে লোকের মধ্যে ভিতরে না এখন জ্বালা উঠে যায়। কেমন জ্বালা? স্বপ্না ভাদুড়ীর নাম মানে লোকে ভাবে এটা একটা ভাইরাস, এটা এর ভিডিও দেখা মানে আমার সময় দিন সবই খারাপ যাবে, এটাই লোকে ভাবে। জ্বালা ঠালা কিছু না, জ্বালা ঠালা কিছু না। তবে স্বপ্না ভাদুড়ী ম্যাডাম আজকে আমার ভিডিও দেখে আপনার হয়তো জ্বালা উঠে যাবে, আবার আমি আপনি হয়তো কালকে আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলতে পারেন, বানাবেন, কোনো অসুবিধা নেই ভাই, আমিও বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, বিন্দাস থাকুন, কোনো চাপ নেবেন না ভাই। আমি এখন আছি। স্বপ্না ভাদুড়ী আপনি একটু কমেন্টে গিয়ে আপনার কমেন্ট বক্সটা একটু চেক করবেন তো, দেখবেন আপনি যেহেতু হিন্দু প্রীতি হিন্দু প্রীতি দেখান, কয়টা হিন্দু আপনার কমেন্ট বক্সে গিয়ে বলে Swapna Bhaduri I love you, আমি আপনাকে খুব ভালোবাসি, I am big fan Swapna Bhaduri, দেখবেন তো কয়জন বলে, কিন্তু দেখবেন কারা আপনাকে ভালো ভালো কমেন্ট করে। তার মানে বুঝে নিন আপনি কত পার্সেন্ট হিন্দু বিদ্বেষী লোক, আপনি কত পার্সেন্ট হিন্দুদের ক্ষতি করেন আপনি, আপনি কিছু জানেন। আপনি এক কাজ করুন না স্বপ্না ভাদুড়ী, আপনার ওই টাইটেল ভাদুড়িটা রাখবেন না, দয়া করে ভাদুড়িটা না রেখে ওখানে খান ফান কিছু একটা যুক্ত করে দিন, ওটা আপনার জন্য ভালো হবে। মানে অ্যাকচুয়ালি উনিও জানে যে আমি যদি ডাইরেক্ট একদম কনভার্ট হয়ে যাই, আমার নাম টাম চেঞ্জ করে, তাহলে মানুষরা আমার ভিডিও দেখবে না। আমি তো সালা অন্য জায়গা থেকে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমি যে এখন একটা ভুল পোশাক গায়ে পরে আছি, ধর্মের পোশাক, এটা তো মানুষকে বুঝতে দেওয়া যাবে না। আমার তো পার্সোনালি মনে হয় ভাই উনি বাংলাদেশি মাল, আর বাংলাদেশে হয়তো ওই ধর্মেই ছিল, এখানে এসে একটু লাফালাফি করছে এই কারণে ওই যে বুঝতে পারলাম না ব্যাপারটা, এই পদ মত পেতে হবে তো ভাই, ঠিক আছে?
আজ এই ভিডিওটা আমি করতে কেন বাধ্য হলাম জানেন?
হুম, কেন বাধ্য হলে?
আমরা তো সনাতন ধর্মের সন্তান, আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ, আমরা হিন্দু, কিন্তু এইটা আমাদের পরিচয় পরে।
বাবা বাবা হিন্দু
প্রথম তো আমরা মানুষ, কিন্তু আমরা একজন মানুষ হয়ে একজন অন্য একজন মানুষকে আমরা
সনাতন ধর্মের সন্তান, কিন্তু সব জায়গায় গিয়ে বলবো নারী তাকদির আল্লাহু আকবার, নারী তাকদির আল্লাহু আকবার, এটাই তো আমাদের সনাতন ধর্ম নয়। সনাতন ধর্মে তো কোনো কোনো স্লোগান নেই হরে কৃষ্ণ হরে রাম, এগুলো তো সনাতন ধর্মে বলে না। এগুলো বলে, এগুলো সনাতন ধর্মের অরিজিনাল স্লোগান হলো নারী তাকদির আল্লাহু আকবার। হুম, ওখানে গিয়ে তো বলার সাহস হয় না জয় শ্রীরাম জয় জগন্নাথ, এটা তো বলতে দেখি না স্বপ্নাদি, পারবেন না দিতে, কারণ তারপর থেকে আপনাকে ডাকবে না। আপনার ধান্দাবাজি, আপনি যে কতটা চিটিংবাজি, ওটা আমার মুসলিম ভাইরাও জানে যে কতটা চিটিংবাজি, জানে যে নিজের ধর্মকে বেঁচে খাচ্ছেন, জানে, সবাই জানে ভাই এটা।
হেনস্থা করবো, তাকে বাজে কথা বলবো, তার বাজে তার সঙ্গে ব্যবহার করবো।
হুম হুম বাবা বাবা বাবা,
আমার মনে হয় এটা কোনো গ্রন্থেই কিন্তু লেখা থাকে না, কোনো ধর্মের গ্রন্থে লেখা থাকে না, না কোনো কোরআনে লেখা থাকে না, বাইবেলে লেখা থাকে না, আমাদের কোনো গীতাতে লেখা থাকে
হুম না না এটা এক এক ঠিক। হুম, দেখেছো, গীতাটা বলতে চায়নি, কোরআন বাইবেল, কোরআন বাইবেল, গীতাটা বলতে চুলকানি হচ্ছিল একটু, মানে বলতে চাইনি। সবসময় আগে হিন্দু মুসলিম, ঠিক আছে, গীতা কোরআন, ওনার মুখে কোরআন বাইবেল তার গীতা, বুঝতে পারছো ব্যাপারটা? তার মানে উনি কোন ধর্মের? এই তোমাদের কি এখনো তোমরা এই কে কে আছো গো আমার ভিডিও দেখো অন্ধভক্ত মাল, এই অন্ধভক্ত যদি মাল কোনো ভিডিও থাকে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাও ভাই, কোনো অসুবিধা নেই। কারণ আমি চাই না ভাই আমার চ্যানেলটা বড় হোক আর এই অন্ধভক্তগুলো দিনের পর দিন আমার চ্যানেলে এসে জমা হোক, আমি চাই না ভাই। আমার চ্যানেলে থাকতে গেলে বা আমার চ্যানেলে ভিডিও যদি দেখতে হয়, বলতে পারো এটা আমার অ্যাটিটিউড ঘ্যাম না, সেরকমটা একদমই না ভাই। তোমরা ভিডিও দেখলে হয়তো আমার কিছু টাকা ইনকাম হবে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা আমি চাই কি জানো তো, আমার ভিডিও দিয়ে মানুষের সত্যটা বলুক ভাই, সত্য। যদি আমি কোনো ভুল বলে থাকি তোমরা কমেন্টে আমার ভুলটাও শুধরে দেবে, তোমাদের সঙ্গে তো আমার ফেস টু ফেস কথা হবে না, বাট তোমরা কমেন্টে আমার ভুলটাও শুধরে দেবে। হতে পারে ভাই মানুষ মাত্রই ভুল হয়, যেমন স্বপ্না ভাদুড়ী ভুল করছে, আমি চেষ্টা করছি যদি ওনার ভুলটা শুধরে দেওয়া যায়, বা আমিও যদি ভুল করছি তোমরা কমেন্টে আমার ভুলটাও শুধরে দেবে, আমি চেষ্টা করবো যে আমার ভুলটা শুধরে নেওয়ার। বাট বাট এখানে একটা বাট আছে, বাটটা হলো যে তোমরা প্লিজ দয়া করে বলছি, অন্ধভক্ত কোনোদিন কারো হবে না, কারো না, কোনো না পার্টির নেতারও অন্ধভক্ত হবে না। তোমরা জানো না প্রত্যেকটা জায়গায় জায়গায় কেউ না কেউ আমাদের ইউজ করার জন্য দাঁড়িয়ে থাকে। এই স্বপ্না ভাদুড়ীর মতন লোক ওরম প্রচুর আছে যারা আমাদের দিনের পর দিন ইউজ করে, ইউজ করে দিনের পর দিন।
আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা একবার দেখুন, তারপরে আমি আপনাদেরকে বলবো ব্যাপারটা।
হুম হুম হুম
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর উঠে এসেছে হুগলির হরিপাল থানা এলাকা থেকে। এক মুসলিম ফেরিওয়ালার মুখে দাড়ি ধরে বেধড়ক মারধর করে এবং জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর চেষ্টা করে কিছু দুষ্কৃতীরা।
হুম আহা, এটা আমি এগ্রি করি না, ঠিক আছে চলো।
মুসলিম ফেরিওয়ালা জয় শ্রীরাম না বলার কারণে ওই মুসলিম ব্যক্তির মুখে দাড়ি ধরে বেধড়ক মারধর করে কিছু দুষ্কৃতী। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হুগলির হরিপাল থানার অন্তর্গত ইলিপুর হইতে নালিকুলে যাবার রাস্তায়। খবর।
ভিডিওটি অনেক বড়, যার জন্য আমি পুরো ভিডিওটি আপনাদেরকে আমি দেখালাম না বা শোনালাম না।
হুম
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এক যুবক, তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার আন্ডারে বাড়ি।
হুম হুম হুম
সে ফেরিওয়ালার কাজ করে, তো হুগলির ওখানে গেছে কাজ করতে, কোনো কিছু জিনিসপত্র নিয়ে বিক্রি করার জন্য গেছে, হরিপাল থানার আন্ডারেই পড়ে।
হুম হুম
কিছু অন্ধভক্ত, যারা দেশভক্ত না, ঠিক এই যুবককে দেখেই তাদের কিন্তু প্রভু রামচন্দ্রজির কথা মনে পড়েছে।
আচ্ছা আচ্ছা হুম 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 বাহ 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 বাহ
একদম মানে ছেলেটাকে ডাইরেক্ট বলেছে, তোর নাম কি, তোর বাবার নাম কি, তোর ঠাকুরদাদার নাম কি, তোর বাড়ি কোথায়, তুই কোন ধর্মের মানুষ, তুই কোন ধর্ম পালন করিস, তুই কি মসজিদে আজান দিতে মানে সরি নামাজ পড়তে যাস কিনা, বা তুই কি
হুম সরি আবার সরি আবার ইংলিশ ফুটাই, সরি, ঠিক আছে চলো।
আল্লাহকে ডাকিস, বা তুই মন্দিরে কে মসজিদে যাস, তোর চোদ্দ গোষ্ঠীর পুরো ঠিকুসি কুষ্টি কিন্তু তোকে বলতে হবে, তোর Aadhaar card, voter card, PAN card, ration card, তার মানে যত রকম আইডি প্রুফ আছে সবকিছু কিন্তু চেয়েছে, ইনভেস্টিগেশন করবে বলে।
এই যে মুসলিমদের সঙ্গে যে ঘটনা হয়েছে, এই ঘটনার জন্য সত্যি আমি দুঃখিত। এটা হওয়াটা একদমই উচিত না, কারণ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় আমরা হিন্দু মুসলিম মিলেমিশেই থাকতে চাই, বাট রোহিঙ্গাদের সঙ্গে নয়, ঠিক আছে? তো এবারে নেক্সট আমি একটু বলে দিই এখানে, এই স্বপ্না ভাদুড়ী এত মুসলিম প্রীতি, এত প্রেম, এত ভালোবাসা, আমি দু মিনিটের জন্য মেনেই নিলাম, চলো ভাই মেনে নিলাম যে ওটা ওরা করেছে, ভুল করেছে। আরে স্বপ্নাদি, হ্যালো স্বপ্না ভাদুড়ী না সানি ভাদুড়ী, আমি আপনাকে বলছি, এই যে করে প্যান্ট খুলে খুলে চেক করেছিল, ওই সময় কি বেরিয়েছিল মুখ থেকে কোনো কথা কি বেরিয়েছিল? বেরোনি। আমি জানি যে আপনাকে কেউ না কেউ আমার ভিডিওটা শেয়ার করবে, আপনি আমার ভিডিওটা দেখবেন। আপনাকে বলছি, লজ্জা লাগে না? লজ্জা নাই একটু? নারী নামে তো আপনি একটা কলঙ্ক, লজ্জা লাগে না? কই ওই সময় তো দেখি নেই আপনাকে একটা ভিডিও বার্তায় বলতে যে না আমার এটা এটা আমার ধর্মের লোককে এটা করেছে, ওটা করেছে, এটা অপরাধ হয়েছে, কই দেখিনি। দেশের প্রত্যেকটা মিডিয়া বলেছে, ইভেন্ট আমাদের দেশের অনেক মুসলিম ছেলেরাও এই নিয়ে মানে আন্দোলন করেছে, কই আপনাকে তো দেখিনি। কারণ আপনি করবেন না, আপনি যদি করেন আপনার ভাইরা, আপনার ভাই মানে কারা, আপনার চাচারা, আপনার খুড়ারা আপনাকে ডাকবে না জলসাতে, এক প্যাকেট মিষ্টি দিয়ে ডাকবে না, আসুন দিদি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো আমরা, গাড়ি করে আসুন, দুটো গরম গরম বাতলা দিয়ে যান, হিন্দু ধর্মকে একটু ছোটো করে যান, কারণ আপনি তো একজন হিন্দু, আপনার মুখে হিন্দু ধর্ম ছোটো হলে আমরা বড় খুশি হই, আমাদের খুব ভালো লাগে, বুঝতে পেরেছেন দিদি? আসুন।
আপনার কপালে না দুঃখ আছে, আজ নয় কাল, কাল নয় পরশু, শুধু ওয়েট করে থাকুন, ওয়েট অ্যান্ড ওয়াচ। মানুষ কিন্তু দিন দিন ক্ষিপ্ত হচ্ছে। আপনাকেই বলছি স্বপ্না দিয়ে, আপনি চাইলে আপনার নিজের কমেন্ট বক্সও চেক করে দেখতে পারেন যে মানুষ আপনাকে কত পরিমাণে ভালোবাসে, কি পরিমাণে ভালোবাসে। আর একটা কথা জানবেন স্বপ্না ভাদুড়ী, আপনাকে একটা কথা বলছি, একটা কথা আপনিও জানবেন যে ক্ষমতা শাসন কোনোদিনও চিরস্থায়ী কারো থাকে না। আজ আপনার, কাল অন্য একজনের, কাল অন্য একজনের, তারপর অন্য একজনের। বলা কথা আছে পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, ডানা গজালায় উঠতে তখন কিন্তু মরতে হবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। আর তখন তখন তো ভাই চলো ভান্ডারা হোগা, ভান্ডারা ভান্ডারা হবে, ভান্ডারা, বোঝা বুঝতে পারছো, ভান্ডারা হবে।
প্রথম কথা, ভারতের রুলস অফ ল এবং সংবিধানের যেটা আমাদের যে আইনের যে বিধান আছে, যে আমরা মনে করি যে একজন আমজনতা, একজন পাবলিক, সে কিন্তু কখনোর জন্য না নিজে হাতে কখনোর জন্য আইন কিন্তু তুলে নিতে পারে না।
হুম হুম
কিন্তু দু হাজার চোদ্দোর যে ভ্যাকসিনে যেসব হিন্দু হয়েছে যারা,
না না একদমই না। দু হাজার চোদ্দোর ভ্যাকসিন, হ্যাঁ বলো।
মোদি সাহেবের আর যোগী সাহেবের আর অমিত সাহেবের এবং বিজেপির কোম্পানি যারা ভ্যাকসিনে হিন্দু হয়েছে, তারাই কিন্তু একটা ধর্মের প্রতি এমন ভাবে মানে বাজে ব্যবহার করছে, সত্যিই আমরা দুঃখিত এবং আমরা লজ্জিত।
হুম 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 লজ্জিত। আচ্ছা, এটার জন্য উনি বলছে যে কেউ কখনো আইন হাতে তুলে নিতে পারে না, এটাও তো একদমই ঠিক বলেছে যে আমাদের দেশে গণতান্ত্রিক অধিকার কেউ কোনোদিন আইন হাতে তুলে নিতে পারে না, এটা তো আমরা জানি। কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাস, মুর্শিদাবাদের ঘটনাটা মনে আছে আপনাদের? দুইজন বাপার ছেলেকে কিভাবে নৃশংসভাবে আমার পরমপ্রিয় ভাইরা উপরে পরলোকে পাঠিয়ে দিয়েছে, সেই বিষয়ে কি বলেছিল স্বপ্না ভাদুড়ী কোনো কথা? কি গো স্বপ্নাদি বলেছিল কোনো কথাই কথা? না, সেই বিষয়ে কোনো কথা বলবে না আমাদের প্রিয় স্বপ্না ভাদুড়ী, উনি সেই বিষয়ে কোনো কথা বলবে না। কারণ উনি সেই বিষয়ে যদি কথা বলে, ওই যে হুম তাকে তো আর ডাকবে না, ইনভাইট দিয়ে, কার্ড দিয়ে, ঈদে গোস্ত খাওয়াতে তো আর ডাকবে না, মানে বুঝতে পেরেছো ব্যাপারটা? তো এরা যে কী পরিমাণে দোগলা আজকে আমি প্রমাণ করে দেবো ভাই, প্রমাণ করে দেবো। চলো ভাই, আরও আছে ভিডিওটা এখন অনেক বড় ভাই, চলো ভাই।
কারণ আমাদের এই ভারতবর্ষের মাটি না সর্বধর্ম সমন্বয়, সর্বধর্মের মানুষ বাস করে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ, অল কমিউনিটির মানুষ বাস করে।
হুম বা বাবা বাবা
ইভেন আমরা একে অপরের ধর্মকে আমরা রেসপেক্ট করি, এটাই আমাদের রীতি এবং নীতি, এটাই আমাদের ভারতের কালচার এবং ভারতের আদর্শ।
হুম হুম হুম
কিন্তু দু হাজার চোদ্দ সালের ভ্যাকসিন নিয়ে যারা প্রভু রামচন্দ্রজির নাম এবং আমাদের মানে মোদি সাহেবের নাম করে এবং যোগী সাহেবের নাম করে, অমিত
মোদি সাহেব, যোগী সাহেব আপনার মুখে মানায় না, সাহেব সাহেব বলবেন না প্লিজ আপনি, ওই সাহেব বলে মানে ওনাকে অসম্মান করা আমার মনে হয় এটা, ঠিক আছে?
সাহেবের নাম করে ভারতীয় জনতা পার্টির আমচা চামচা বেলচা গামছা আলাল দালালগুলো যেভাবে এই ভারতবর্ষের মাটিটাকে মানে উত্তপ্ত করার চেষ্টা করছে, সত্যিই আমরা দুঃখিত এবং লজ্জিত।
হুম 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 বাবা বা দুঃখিত যখন লজ্জিত, তাহলে ভারত থেকে বেরিয়ে যাও তুমি, ভারত থেকে চলে যাও, বাংলাদেশ পাকিস্তান, তোমার তো আদিবাড়ি পাকিস্তান না বাংলাদেশ আমরা বুঝতে পারি, তো চলে যাও তুমি বাংলাদেশ, তোমার জন্য বাংলা কথা বলো, তুমি বাংলাদেশি, তোমার জন্য ঠিক আছে।
সেই ভদ্রলোক গেছে
ওখানে গিয়ে একটা একজনকে বিয়ে করে নাও, তোমার চাচার সঙ্গে কন্ট্যাক্ট করে দেখো বাংলাদেশের চাচার কোনো ভাইটাই আছে কিনা, ওখানে গিয়ে বিয়ে করে নাও, যাও, এখানে তোমার থাকতে হবে না। ওখানে গিয়ে তুমি এরকম বিরোধিতা করো, আমার আরও মজা পাবো, যাও চলে যাও, দেরি করো না। আর যদি তুমি না যাও তাহলে ভবিষ্যতে হয়তো তোমাদের পাঠিয়ে দেবে বাংলার হিন্দুরা, হবে বলছি না, হতেও পারে ভাই, কখন মানুষের মির্গি উঠে যায় বির্গি উঠে যায় বলা যায় না ভাই। মানুষ অনেক কিছু করতে পারে। আবার চুপ চুপ থাকতে থাকতে এমন একদিন ফুটে গেল আর স্বপ্না ভাদুড়ী দেখা গেলো আর নেই। স্বপ্না ভাদুড়ী কোথায়? স্বপ্না ভাদুড়ী বাংলাদেশে বিয়ে করে সংসার করছে। হয় বলছি না, হতেও পারে ভাই, বলা যায় না ভাই, ঠিক আছে।
কাজ করতে, ফেরির কাজ করতে তার কি দরকার তার দাড়ি দেখে মানে বলা যায় তুই প্রভু রামচন্দ্রজির নামে জয় শ্রীরাম বল, এবং সে বলেনি বলে তাকে দাড়ি ধরে টেনেছে।
হুম,
এটা কোন আইনের মানে ইয়েতে লেখা আছে যে একজন মানুষ তাকে জোর করে জয় শ্রীরামের নাম বলতে হবে, যদি সে জয় শ্রীরাম না বলে তখন তার দাড়ি, লুঙ্গি, টুপি, জামা কাপড়, কান, হাত মাত ধরে তাকে টানো। এটা কি কোনো আইনের বিধানে লেখা আছে?
একদমই না স্বপ্নাদি, এটা কোনো আইনের বিধানে লেখা নেই। কিন্তু এটাও তো কোনো আইনের বিধানে লেখা নেই যে কোনো একটা ট্যুরিস্ট স্পটে মানুষ ঘুরতে যাবে, তাদের প্যান খুলে খুলে দেখে দেখে চেক করবে, আর যদি কাটা না থাকে তাহলে তাকে ডিঞ্চু ডিঞ্চু করবে। এটা আইনের বিধানে লেখা আছে কি স্বপ্নাদি? আছে লেখা? তো সেই বিষয় নিয়ে তো আমাদের এই প্রাণপ্রিয় স্বপ্না ভাদুড়ী একটা কথা বলেনি। তাহলে ভাবো এ কতটা কতটা dash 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 dash, মানে বুঝতে পারছো? আর তোমরাও যদি এই স্বপ্না ভাদুড়ীর ফ্যান হয়ে থাকো, সেটা জানো ভাই কে কে স্বপ্না ভাদুড়ীর ফ্যান, অন্ধভক্ত কারা কারা আছো আমাদের এই স্বপ্না প্রিয় স্বপ্না ভাদুড়ীর, সেটাও অবশ্যই তোমরা কমেন্টে জানাও। সেসব বিষয় নিয়ে তো দেখি নাই এই স্বপ্না ভাদুড়ীকে কোনো কথা বলতে। স্বপ্না ভাদুড়ী আরও অনেক কথা বলেছে, চলো সেসব কথাগুলো শুনবো, সেসব কথাগুলো এইভাবেই ছেড়খানি করবো, চলো।
আমি একটা কথাই বলতে চাই, হরিপাল থানার যিনি ইনচার্জ আছেন, ভারপ্রাপ্ত অফিসার, আমি একান্তভাবে ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের বাংলার যিনি সিএম রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমি মা মমতা বলি, আমি মা মমতার কাছে একান্তভাবে
হুম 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 মা মমতা, দেখেছো মমতার মা, মানে মমতা ব্যানার্জিকে বর্তমান সময়ে এত মানুষ মা ডাকে, Mamata Banerjee নিজেও জানে না যে কারা কারা ওনাকে মা ডাকে, ঠিক আছে। মা ডাকা মানে মায়ের কাছে একটা আবদার করবে যে মা তুমি আমার একটা কাউন্সিলর বা এমএলএ এমএলএ বানিয়ে দাও। যদিও ওনাকে এমএলএর যোগ্য, এমপি টেমপির যোগ্য তো নি না, কাউন্সিলরের যোগ্য না, ওনাকে যদি মা মমতা যদি ওনাকে ড্রেন পরিষ্কারের কাজটা দেয়, এলাকার ড্রেন পরিষ্কারের কাজ বা মনে করো এলাকায় কোনো একটা নর্মাল কাজ টাজ দেয়, ড্রেন পরিষ্কার বা ময়লা টয়লা পরিষ্কারের কাজটা আমার মনে হয় ওনার জন্য ঠিকঠাক যাবে। তো মা মমতা মা মমতা মা মা করে কোনো লাভ হবে না, কারণ মা মা মমতাকে কাজ করার জন্য মানে এরকম স্বপ্না ভাদুড়ীর মতন হাজার হাজার মহিলারা মা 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 করে তিনবেলা চেঁচায় একটু কাজের জন্য, ঠিক আছে। তো সবাইকে তো মায়ের কাজ দেওয়া সম্ভব না, মায়ের দুটো তিনটে ছেলে ঠিক আছে, মায়ের তো দশ বিশটা ছেলে, দশ বিশটা ছেলে অবধি মানা যায়, একশোটা ছেলে অবধি মানা যায়। বর্তমান সময়ে বাংলার মায়ের মানে স্বপ্না ভাদুড়ী যেরকম বলছে যে মা মা, আমাদের কাছে তিনি একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী, বাট তার কাছে তিনি একজন মা। তো মা এখন অবধি তাকে মানে কোনো কাজ হিসাবে দেয়নি সন্তানকে কিছু, তাই মা মা করে চিৎকার করছে কবে মা একটা কাজ দেবে। ওনার মা, আমাদের কিন্তু মা না, আমাদের হলো সম্মানীয় একজন মুখ্যমন্ত্রী, যিনি আমাদের রাজ্যের সম্মানীয় একজন মুখ্যমন্ত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, নট মা, আমাদের মুখ্যমন্ত্রী তিনি, ঠিক আছে।
আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই বাংলার মাটিতে যে মব লিঞ্চিং আবার চালু হয়েছে, এইটাকে কিভাবে প্রতিরোধ করা যায় সেই দিকে একটুখানি দয়া করে লক্ষ্য করুন।
হুম
কারণ এই বাংলার মাটিতে না হিন্দু মুসলিম আমরা কখনো মেনে নেব না, কারণ আমাদের এই বাংলার মাটিকে একতা, ভালোবাসা এবং সম্প্রীতি এবং মিলন বন্ধন এবং রাম রহিম রাম রহিমের মাটি বলা হয়।
হুম
সে ভারতবর্ষের অন্যান্য বিজেপি শাসিত রাজ্য বলুক না বলুক, বাংলার মাটিকে কিন্তু বলা হয়।
হুম হুম
কিন্তু এই বাংলার মাটিতে এই ধরনের মানে কালচারটা আমরা মেনে নিতে পারছি না।
হুম
একজন যুবক তার মুখে যদি দাড়ি থাকে সে রাস্তায় বার হতে পারবে না, তার যদি মাথায় টুপি থাকে সে কোনো গ্রামে কাজ করতে যেতে পারবে না, তার নামের লাস্টে যদি শেখ খান উদ্দিন মন্ডল থাকে সে কোনো গ্রামে কাজ করতে পারবে না।
হুম হুম হুম
কারণ তাদের একটাই কথা যে তুই মুসলিম।
আচ্ছা, সত্যিই কি আমাদের রাজ্যে হিন্দু ভাই বা মুসলিম ভাইরা কাজ করতে পারে না? আমার তো মনে হয় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় মুসলিম ভাইরা সংখ্যালঘু হলে তাদের পাওয়ার আমাদের থেকে অনেক বেশি, অনেক বেশি। আর এই স্বপ্না ভাদুড়ীর মতন মহিলা বলছে আমাদের রাজ্যে নাকি মুসলিম ভাইরা কাজ করতে পারে না, তাহলে কি মুসলিম ভাইদের খাওয়ায় উনি? উনি খাওয়ায়? আমার এটাই প্রশ্ন রয়ে গেল তোমাদের কাছে যে মুসলিম ভাইরা যে তিন বেলা যে তিন মুঠো ভাত খায় বা তারা তো কোনো না কিছু খেয়ে বেঁচে, তাহলে এই স্বপ্না ভাদুড়ীর মতন লোকরাই গিয়ে তাদের সংসারটা চালাচ্ছে। আমার তো প্রচুর মুসলিম ভাই বন্ধু টন্ধু আছে, কই দেখি নাই তো যে স্বপ্না ভাদুড়ী, মনে হয় আমার মনে হয় স্বপ্না ভাদুড়ী ভাতা ভাতা দেয় তাদেরকে, ভাতা ভাতা দেয়। কারণ এই রাজ্যে তো যারা দাঁড়িয়ালা টুপিওয়ালারা তো কাজকর্ম করে না, তারা খায় না, তারা এনার বক্তব্য যে উনি তাদের মনে হয় চালায়, ইনি তাদের চালায়। আমার মনে হয় কি স্বপ্না ভাদুড়ী তাদের দয়াতেই টিকে আছে, আমার দাঁড়িয়ালা টুপিওয়ালা ভাইদের দয়াতেই এই স্বপ্না ভাদুড়ীর মতন মহিলারা ঠিক আছে। কারণ ওই যে তারা একটু জলসায় ডাকে এঁকে দিয়ে একটু ঝিঙ্কু চিকু ঝিঙ্কু চিকু বক্তব্য টক্তব্য দেয়, হাতে কিছু টাকা গুঁজে দেয়, এই টাকা নিয়ে চলছে ও, এই টাকা নিয়ে চলছে ও, আর ওর মুখে বড় বড় বাতেলা। তো যাক বন্ধুরা, এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও বললে অনেক কথা, স্বপ্না ভাদুড়ীর ভিডিও এখনও অবধি অনেক বড়, তো অত বড় আমি দেখবো না, অত বড় শেষ করবো না। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো রকম কোনো দোগলা হিন্দু থেকে থাকো তো প্লিজ দয়া করে বলছি, দোগলামিটা এখন থেকে অন্তত বন্ধ করো, এখন অন্তত বন্ধ করো। তোমরা হিন্দু হয়ে এখন অবধি দোগলামিটা অন্তত করা বন্ধ করো। আর এই স্বপ্না ভাদুড়ীকে তোমরা একটু ভালোবেসে একটা নাম দিয়ে যেহেতু, আমার এটা তোমাদের কাছে আবদার, ভালোবাসার আবদার যে স্বপ্না ভাদুড়ীকে তোমরা একটা ভালো নাম দিয়ে যেও, সেই নামেই পরেও যদি কোনোদিনও ভিডিও স্বপ্না ভাদুড়ীকে নিয়ে আমি বানাই তো সেই নামেই আমি স্বপ্না ভাদুড়ীকে ডাকবো। নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্ব, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই, টাটা। ভালো থেকো, সাবধানে থেকো, আর পূজা বিন্দাস কাটাও, ভালো কাটাও, ঠিক আছে? আমার তো ভাই পূজা এবার একদমই ভালো কাটবে না, কারণ মনে অনেক দুঃখ কষ্ট নিয়েই জীবনটা কোনো রকম বাঁচিয়ে রেখেছি, চালিয়ে যাচ্ছি। তো এই অবধি শেষ করছি আজকে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। Bye bye.